হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি একটু সকাল সকাল করলাম। তো আজকে যাচ্ছি আমি রাজপুরে মা বিপত্তারিণীর মন্দিরে পুজো দিতে। তো অনেক দিন পরে মায়ের কাছে যাচ্ছি।
আর বৌদি তো সব চেনে, ধরে নিয়ে যাবে তোকে বের করে।
তো মানে কতদিন যে আমার মানে পুজো দেবো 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 করে আর পুজো দেওয়া হয়ে উঠছিল না, মানে নানা কারণে আমি যেতেই পারছিলাম না কিছুতেই।
নাহলে আমার মার কোনো জায়গায় গ্রাম চিনবে না কেন? শ্যামবাজার শোভা বাজার যায়। পিসি বাড়ি।
তো নতুন বৌদি আসায় মা বললো চল মায়ের কাছে একটু পুজো দিয়ে আসি।
নাহলে না মার কোথাও যাওয়া হয় না, বুঝেছো? এটাই তো একটা অসুবিধা। এখন আর অসুবিধা হবে না।
তো ভাবলাম চলো, কারণ জানোই তো সবাই যে আমার মেয়ে ছোট, তো ওকে সকালবেলা ভোরবেলা তুলে নিয়ে গিয়ে পুজো দেওয়াটা আমার পক্ষে সম্ভব ছিল না।
আমার ছোট বউকে রেখে তো যাওয়া সম্ভবই না, ও তো রান্না বাড়ি ঠিক করে করতে পারে।
আর ওর ও যেহেতু রাতে অনেক মানে রাত করে ঘুমায়, তো সকালবেলা একটা বাচ্চাকে তুলে রেডি করাটাও একটু আমার কাছে মুশকিল হচ্ছিল।
মাকে থাকতে বললেও মার পক্ষে সম্ভব না। এখন সুবিধা হবে, তখন তো আর অসুবিধা হয়। মা ওই জন্য বড় বউ আসলে তারপরেই আমি বেরোবো।
আমি বলছিলাম মা দেখো মেয়েটার জন্য আমি কিছুতেই পুজো দিতে যেতে পারছি না।
হ্যাঁ, গিয়ে নাহলে কোথাও থাকতে হবে, কেন এরা কি খাবে না খাবে, ও আবার রান্না
তো ও আমার বর বললো তো তুমি যাও, আমি মেয়েকে দেখছি, কোনো অসুবিধা হবে না।
একদিন তো ভাত করে বেরিয়ে আসতে হবে।
তো সেই জন্যই ভাবলাম তো চলো পুজো দিতে গেলাম, কেন অনেক দিনের একটা ইয়ে করা ছিল যে মাকে পুজো দিতে আসবো, তো সেই যাই হোক হচ্ছিল না।
হ্যাঁ, কোথাও কোনো সময় কোথাও যেতে পারে না। আগেও তো হতো না, এখনো হয় না, এটা না যে আগেও যেত।
তারপরে তো তোমরা জানো যে
আর এখন এই পাখি আছে, এই আছে, সেই আছে, তো ওগুলো দেখাশোনা করা এই
মাঝে আমার শ্বশুরমশাই মারা গেলেন, তো সেই জন্য পুজো দিয়ে হোক, মানে মন্দির জানোই তো সবাই যে এক বছর মন্দিরে পুজো দিতে নেই, তো সেই জন্য কিছুদিন বাধা, অনেক রকম বাধা টাধা পেরিয়ে আজকে মায়ের মন্দিরে যাচ্ছি পুজো দিতে।
এখন আর অসুবিধা হবে।
এই যে আমার দিদি, দিদির মেয়ে আর আমার বৌদি। তো আমরা সবাই অটো, অটো ধরেছি, তো একটা অটোতে সবাই হয়নি, ওরা পরের অটোতে আসছে। এই যে মায়ের মন্দিরে পৌঁছে গেছি।
মায়ের ঘরে প্রবেশের সময় সাদা রঙের যে বেদিটা দেখতে পাচ্ছেন একে চৌকাঠ বলে।
তো এখানে ভিডিও করা নিষেধ ছিল, আমি প্রথমে জানতাম না, তো একটুখানি ভিডিও করলাম।
ডিঙিয়ে মায়ের ঘরে প্রবেশ করবেন, মায়ের পায়ে একবার হাত দেবেন, বাইরে এসে প্রণাম করবেন।
করে যখন পরে দেখলাম লেখা আছে যে এখানে কোনো প্রকার ফটো বা ভিডিও করা নিষেধ, তো সেই জন্য আর করলাম না।
যা মনের কথা বলার সব বাইরে থেকে জানাবেন। মায়ের ঘর থেকে বেরোনোর সময় চৌকাঠটা পড়বে, ডিঙিয়ে বেরোবেন, দিয়ে মায়ের ঘরে প্রবেশ করবেন।
এই যে মাকে দেখাচ্ছি দূর থেকেই, মানে খুব একটা ভালো আসেনি, কিন্তু তাও যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
গলির মধ্যে দিয়ে যখন আসবেন, মায়ের ঘরে প্রবেশের আগে দেখবেন টুলের ওপর একটা লাল রঙের পাত্র রাখা আছে, ওখানে অঞ্জলি ফুলগুলো জমা করবেন।
তো চলো দেখতে থাকো কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর লাইক করো।
ফল।
আর চলো দেখতে থাকো। হাঁড়ি আছে, একটা গামলা পেতে দিবি সাথে, ভাতও কমপ্লিট হয়ে যাবে। আরে ও তো ওখানে আমি তো কোনোদিন যাইনি, ওখানে না যতক্ষণ যাবে না ততক্ষণ।
তুই তো বৌদির কাছে দে না ফটো।
মা চলেছো।
ফুলের মধ্যে সুন্দর কিছু নেই, ফুলের সুন্দর আমার ঘরে ঘরে
আমার ঘরেও ওখানে লোক সাজায়।
এটা আজকে সেকেন্ড একবার না, কোনো সময় ওপেন রাখিনি
না, আমি দেখেছি।
আমরা, এইখানেই দিয়ে যাই।
না, আমি একবার এসেছি।
এই চল, আমার ঘরে এখন ওপরে যাব, তখন কেনাকাটা করতে যাব।
হ্যাঁ।
ঘরে থাকলে আমি যাবো, জামাই যাবে, সে মেয়েকে নিয়ে বসে আছে।